আরে আরে ইউসুফ ভাই নাকি? আপনি দিয়ে আইসা দেয়া যায় লিফট টিপ ভাঙ্গা লাইতেছেন, কাহিনী কি?
আসসালামু আলাইকুম সোহাগ ভাই নাকি? আপনি দি হঠাৎ করে চেতে গেলেন ভাই, কাহিনী কি বুঝলাম না। আরে ভাই সরি ভাই, আমি তো বুঝতে পারি নাই বুঝছেন, আমি একটু তাড়ার মাঝে ছিলাম তো, তাই একটু হাত দিয়ে লিফটটা আটকাইলাম। মনে করেন নিচে যাইতে হইব, বিবি বাচ্চা মনে করেন ওয়েট করতেছে, বুঝেন না কাহিনী।
ওয়ালাইকুম সালাম। কিন্তু আপনি যে কাজটা করছেন ভাই একদম ভালো কাজ করেন না। আপনার যদি হাতটা ভাঙা জায়গা, ঠিক আছে, আপনার বিবি বাচ্চা মেয়া কি কি খাইব মিয়া? আপনি তো পঙ্গু হয়ে বাসায় পড়ে থাকতেন মিয়া, লিফটটা যদি টান মারতো মিয়া, হাতটা পকত করে চলে চলে যেত গাঙ্গে। আপনি যদি ভাঙ্গে ভাঙ্গে ভাইসে যেতেন মিয়া। ও ইন্স্যুরেন্স তো আছে বুঝি না।
আরে না ভাই, আমি তো ইচ্ছা করে হাতটা দিই নাই বুঝছেন। আর মনে করেন ইন্স্যুরেন্সের কথাটা কইলেন, ইন্স্যুরেন্স তো আমার হাতটা ফিরাই দিব না বুঝেন নাই। আল্লাহ রহমতে কিছু হয় নাই, এটাই আলহামদুলিল্লাহ, বুঝতে পারছেন তো। আপনার খবর কি, ভালোই আছেন নাকি সোহাগ ভাই? অনেকদিন পর আপনার সাথে দেখা লিফটের মধ্যে। আর লিফটে মনে করেন যে ভাই আমি ইচ্ছা করে এরকম করি নাই, বুঝতে পারছেন ভাই, আমি একটু তাড়াইছিলাম তো, নেক্সট টাইম আর হবে না ভাই, সরি।
আচ্ছা ভাই, এবারের মতন আমি তো মনে করেন যে আমার কাছে কিসের সরি ভাই, আমি আপনাকে সতর্ক করে দিলাম যাতে আপনি নেক্সট টাইম যাতে লিফটে ওঠার সময় এভাবে হাত দিয়েন না। কারণ আমি অনেক জাপানি ভিডিওর মধ্যে দেখেছি আপনার হাতটা এরকম করে দিচ্ছে, মনে করেন যে পকাত করে অর্ধেক হাত রাইখা লিফট চলে গেছে, বুঝতেছেন ভাই? আমি ভিডিও দেখেছি দেখে আপনাকে সতর্ক করেছি। তো আলহামদুলিল্লাহ ভাই, আমার ফ্যামিলির সবাই ভালো আছে। আপনি কেমন আছেন? আপনার ফ্যামিলি কেমন আছে? অনেকদিন পর দেখা আপনার সাথে।
আলহামদুলিল্লাহ ভাই, আমার ফ্যামিলির সবাই ভালোই আছে বুঝছেন ভাই। তা চাকরি বাকরি কেমন চলতেছে ভাই? আমি তো সরি কইছি বুঝছেন, আর সব নেক্সট টাইম থেকে ভাই আমিও সতর্ক হয়ে থাকবো ভাই, আমি বুঝতে পারিনি বুঝছেন। আর আপনার আলহামদুলিল্লাহ ভাই, ফ্যামিলির সবাই ভালোই আছে। এখন বর্তমানে চাকরির কি খবর আপনার? চাকরি কি ভালো চলতেছে? আপনার ম্যাডামে তো বলে একটু চাপ পালায় আপনার উপরে।
চাকরির কথা আর কি কমু ভাই, চাকরির কথা আর কি কমু কন, ম্যাডামে তো আছেই, ম্যাডামের উপরে ঝাড়ির উপরে তো আছি। আর মনে করেন বাসায় যায় ঘুমাইতেও পারি না ঠিক মতন, ম্যাডামে কোন ভুল ধরে জানি বইয়া থাকে বুঝছেন। এটাই রে ভাই, মনে করেন চাকরি আছি করতাছি, ম্যাডামও একবারে খারাপ যে এটাও না, কিছু কিছু এমপ্লয়ের লেগে মনে করেন যে সবার নাম খারাপ হয় আর কি, এই হলো কথা। আচ্ছা সমস্যা নাই, আছি যাতাকলের মধ্যে ভালো করে ডিউটি করতেছি, আলহামদুলিল্লাহ ভালোই আছি বর্তমানে। তো আপনার প্রমোশন টমোশন হয়েছে নাকি? প্রমোশন তো হওয়ার কথা, এক বছর হইয়া গেছে আপনি ঢুকছেন।
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ, নতুন কোম্পানিতে ঢুকছি তো, নতুন কোম্পানি সুন্দর করে বেতনটা বাড়ায় দিছে, এক বছর হয়েছে। আর ভাই একটা জিনিস খেয়াল করছেন?
কি ভাই ইউসুফ ভাই কি?
আমরা যে এতক্ষণ ধরে লিফটে বসে যে আমরা কথা কইলাম, ঠিক আছে, কেউ কি আমরা গ্রাউন্ড ফ্লোরে টিপ দিছি? সুইচে তো টিপই দিই নাই আমরা, এটা আপনি খেয়াল করবেন না? এত তাড়াহুড়া করে বাইরে এলাম আমি মিয়া, এখন তো কেউ লিফটে টিপ দিব না লাস্ট টাইম, বুঝেন না?
এ ভাই আসলেই তো কথা, আমরা তো লিফটই টিপ দিছি না মিয়া। দূর মিয়া, আপনি কি করেন না করেন আইরা, দূর মিয়া, আপনার লেগে মিয়া আমারও লেট হয়ে গেল মিয়া। বাসায় তাড়াতাড়ি চলেন, চার আড্ডায় দেয়, আজকে লেট হয়েছে যখন হয়েছে, চলেন চাটা খায়া পরে বাসায় যাবো এক লগে।
হ্যাঁ ভাই, কি আর করার, চলেন চাটা খাই পরে বাসায় যাই, লেট যখন হয়েছে যখন ভাই কি কর করার কোন।
আর আমাদের চ্যানেলটাকে সবাই বলেন সাবস্ক্রাইব করতে, বুঝছেন? সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার টেয়ার কইরা মনে করেন ভাইরাল করে দিতে মিয়া। আর কতদিন দুইটা তিনটা সাবস্ক্রাইবার থাকবো মিয়া, এত কষ্ট করে ভিডিও বানায় মিয়া লাইক পাই না, বুঝছেন ভাই? কষ্ট লাগে, বোনের ভিতরে অন্তরে কষ্ট।
হ্যাঁ দর্শক বন্ধুরা, যারা আমাদের ভিডিওটা দেখেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন এবং শেয়ার করবেন। আমাদের নতুন নতুন ভিডিও আরও আসবে, সুন্দর সুন্দর ভিডিও আসবে, আপনারা সাপোর্ট করলে আমরা সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারবো। আর ও ভাই আয়া পড়ছি, চলেন গ্রাউন্ড ফ্লোরে আয়া পড়ছি, চলেন যাই গিয়া। আল্লাহ হাফেজ।